হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো গুড নুন সবাইকে। এখন দুপুর হয়ে গেছে, তো সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো, সকালের ভিডিওটা তোমাদের দিতে পারিনি। সকালে উঠেছি, উঠে কি কি করেছি না করেছি সেই সব কিছুই দিতে পারিনি। তো চলো, দিদিভাই কি রান্না করছে, দিদিভাই এখন রান্না করছে, যদিও কি রান্না করছে সেটা তোমাদের দেখাই। আজকে একটু Late করেই ঘুম থেকে উঠেছি। আর এই যে দেখো, দিদিভাই সেই সকালে উঠেছে, উঠে রান্না করছে। রান্না হয়ে গেছে, আমি আস্তে আস্তে এই যে এখন বাসন ধুচ্ছে। হুম, তো চলো কি রান্না করেছে একটু দেখে নিই। আজকের মেনু কি? আজকে অনেক কিছু রান্না করেছে। এই যে দেখো, এটা চিচিঙ্গা বলছি, চিচিঙ্গার ঝাল, আলু করলা ভাজা, আর এদিকে আছে দেখাচ্ছি, এই যে এখানে ভাত রয়েছে। আর এটা মেসো মশাইয়ের জন্য, ঝাল খেতে পারে না, ওই জন্য লঙ্কা ছাড়া রান্না করেছে। আর এখানে রয়েছে, এটাও তাই আলু পটলের তরকারি, মেশুর জন্য আলাদা করে রান্না করা হয়েছে। এই যে দেখো, এটা মাছের ঝোল আর আলু পটলের তরকারি। কালারগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও ভালোই হবে। দিদি এমনিতেও খুব টেস্টি রান্না করে। আর এখানে রয়েছে ডাল। তো এইগুলো আমাদের দুপুরের মেনু। তো চলো মিশু কি করছে একবার দেখে আসি বাইরে থেকে।
এই যে দেখো বসে রয়েছে, এটাই ওনার জায়গা, এখানেই বসে থাকে। আর প্রচুর সবজি চাষও করে। ওই যে দেখতে পাচ্ছ ঘেরা রয়েছে ওইখানে। আর মেশোর খুব শখ হাঁস পুষবে, তো সেই জন্য হাঁসও পোষে। এটা হাঁসে, এই হাঁসের ঘর রয়েছে। আর এই যে পাশে মাঠ, তো হাঁসগুলো দেখাই তোমাদের, জলে রয়েছে। উম দেখতে পাচ্ছ? যাই হোক, এখানে আছে তিনটে হাঁস রয়েছে। তো চলো, দিদি ডাকছে আমাকে, শুনে আসে একটু কি বলছে। খাওয়া দাওয়া হলো?
কি করছে?
ভিডিও এই যে, হ্যাঁ। আর ও এই যে এইগুলো দেখাতে বলছে তোমার, এই যে দেখে নাও, ওখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্রের ছবি, শিব ঠাকুর, কালী ঠাকুর, তারপরে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ভগৎ সিং, জওহরলাল প্যাটেল, আর এগুলো কি, রামকৃষ্ণ, তা
সারদামণি,
হ্যাঁ সারদামণি, গণেশ, শিব, হ্যাঁ বিবেকানন্দ তো দেখতে পাইনি আমি, কোথায়?
বিবেকানন্দ, বিবেকানন্দ কোলে বসে আছে,
ও হ্যাঁ, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। তো এইগুলো এখানে সাজিয়ে রেখেছে, এই যে দেখো।
দুর্গার কোলে কার্তিক মহারাজ বসে আছে।
কোথায়? ওইখানে? হ্যাঁ দেখতে পেয়েছি। আসছি, হ্যাঁ বসে থাকো।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো চলো চলে আসলাম। কি হলো, ডাকছিলে যে? ও আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল। এখন বারোটা সতেরো। আজকে রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গেছে। আর তো চলো এখনকার মতো এইটুকুই, আর পরে আবার ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা।